Hello students, Bishwajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা ইউনিট টু ক্যালকুলাসের ইনডেফিনাইট ইন্টিগ্রাল অর্থাৎ অনির্দিষ্ট সমাকলনের ফুল কনসেপ্টটা দিয়েছিলাম। তোমরা কনসেপ্টের ভিডিওটা ঠিকঠাক বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। এবং আজকে আমরা ওই অনির্দিষ্ট সমাকলনের সংক্ষিপ্ত প্রশ্নগুলির বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখবে। চ্যানেলে কেউ যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো দেরি না করে আজকের ক্লাস শুরু করি। দেখো, অনির্দিষ্ট সমাকলের সংক্ষিপ্ত প্রশ্নাবলী এক একটা। এক্স এর সাপেক্ষে একটি ধ্রুবক কে এর সমাকল কী হবে? অর্থাৎ একটি ধ্রুবক এখানে কে দেওয়া আছে, তার ইন্টিগ্রেশন তোমাকে করতে হবে। তো চলো তাহলে ইন্টিগ্রেশন অফ কে এক্সের সাপেক্ষে, তাহলে ডিএক্স। এখানে আমরা জানি যে যদি এক কনস্ট্যান্ট থাকে তাহলে কনস্ট্যান্টটা বাইরে চলে আসে, তাহলে বাইরে এলে তোমার পড়ে থাকছে ডিএক্স। এখানে কিছু না মানে ওয়ান ধরতে হবে, তাহলে কে ইন্টু ওয়ানের ওয়ানের ইন্টিগ্রেশন কত হবে এক্স, এবং একটি ইন্টিগ্রেশন করার পর একটা সি রাখতে হয়। সি কেন রাখতে হয় আমরা কনসেপ্টের চ্যাপ্টার সেটা ভালো করে আলোচনা করেছি, ঠিক আছে? তাহলে সি কি না সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক। এটা কিন্তু বারবার ইন্টিগ্রেশন করার পরে তোমাকে সিটা লিখতে হবে এবং সিটা পাশে লিখে দিতে হবে, সি হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে তুমি কী পাচ্ছ কে এক্স প্লাস সি। তাহলে ধ্রুবকের সমাকল করলে তুমি পাবে কে এক্স প্লাস সি, এটি অ্যান্সার হবে, ঠিক আছে? নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, যদি dy by dx equal to six x হয় তবে ওয়াইয়ের মান কত? অর্থাৎ এখানে ডেরিভেটিভটা দেওয়া আছে, তোমাকে ফাংশনটি বের করতে হবে, মানে ওয়াইয়ের মানটা বের করতে হবে। তো চলো লিখে নিই dy by dx equals to six x. তুমি বজ্র গুণন করো, তাহলে ডিওয়াই সমান কত পাবে সিক্স এক্স ডিএক্স। এরপরে তুমি ফাংশনটি বের করার জন্য বা ওয়াইয়ের মান বের করার জন্য তোমাকে উভয় পক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। তো integration dy integration six x dx, dy integration করলে তুমি ওয়াই পাবে, এবং এখানে সিক্স যেহেতু কনস্ট্যান্ট তাহলে কনস্ট্যান্টটা বাইরে চলে এলো, তাহলে পড়ে থাকছে এক্স ডিএক্স বা ওয়াই ইকুয়ালস টু সিক্স। এখন এক্সের মাথায় কিছু না মানে ওয়ান ধরতে হবে। আচ্ছা, একটা ইন্টিগ্রেশনের ফর্মুলা জানি x to the power n, বলো এর ফর্মুলা কী হয়? X to the power n plus one by n plus one. এই ফর্মুলাটা এখানে কাজে লাগাও, তাহলে কত হচ্ছে এক্সের মাথায় এক্স যোগ হয়ে যাবে, তাহলে one one plus one by one plus one plus একটা সি রাখতে হবে, যখন ইন্টিগ্রেশন করবে একটা সি দিতে হবে, যেখানে সি কি, সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি ফাইনালি পাচ্ছ y equals to six into x square by two plus c. এখানে কেটে দাও তিন দুগুণে ছয়, তাহলে আলটিমেটলি ওয়াই সমান তুমি পাচ্ছ three x square plus c. তাহলে ওয়াইয়ের মান কত? Three x square plus c, এটি অ্যান্সার হবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, একটি অপেক্ষকের অন্তর্কলজ রুট এক্স হলে অপেক্ষকটি কী হবে? তাহলে একটি ফাংশন যে অন্তর্কলজ মানে ডেরিভেটিভ করে রুট এক্স পাওয়া যাচ্ছে, তাহলে ফাংশনটি কী হবে? তাহলে তোমাকে ব্যাক করে আসতে হবে না, তাহলে অ্যান্টি ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ তোমাকে ইন্টিগ্রেশন করলে তুমি ফাংশনটি পাবে, ঠিক আছে? তো চলো তাহলে ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স, এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করো, এখন এটাকে তুমি চাইলে x to the power half লিখতে পারো ডিএক্স। এখন তুমি integration x to the power n এর ফর্মুলা কাজে লাগাও। Integration x to the power n সমান কী হয়? X to the power n plus one by n plus one. এই ফর্মুলাটা এখানে কাজে লাগাও, তাহলে কী আসবে? X to the power half plus one by half plus one plus c, যেখানে সি সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক। এটা কিন্তু বারবার তোমাদেরকে লিখে যেতে হবে। তাহলে এখানে যোগ করলে তুমি পাচ্ছ দুই এককে দুই, তিনের দুই, তাহলে নিচে থাকছে তিনের দুই প্লাস সি। এই তিনের দুইকে তুমি উপরে করে দাও, তাহলে দুইয়ের তিন থাকছে এক্স টু the পাওয়ার তিনের দুই প্লাস সি। তাহলে এটি হচ্ছে ফাংশনটি বা অপেক্ষকটি। অতএব অপেক্ষকটি হলো অপেক্ষকটি হলো দুইয়ের তিন x to the power x to the power তিনের দুই এক্স টু the পাওয়ার তিনের দুই প্লাস সি, ঠিক আছে? এটা তিনের দুই হবে, হ্যাঁ, এক্স টু the পাওয়ার তিনের দুই, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট দেখো question number four, dy by dx দেওয়া আছে, অর্থাৎ ডেরিভেটিভটি দেওয়া আছে, তাহলে ওয়াইয়ের মান কত? তাহলে ওয়াইয়ের মান বের করতে গেলে তোমাকে অ্যান্টি ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ ইন্টিগ্রেশন করতে হবে, তাই তো? তো চলো লিখে নিই, ডিওয়াই বাই ডিএক্স সমান দেওয়া আছে three x square minus two. এখানে তুমি বজ্র গুণন করো, তাহলে তুমি ডিওয়াই সমান পাবে three x square minus two dx, তাই তো? এরপরে তুমি বোথ সাইড ইন্টিগ্রেশন করে দাও, তাহলে integration dy integration three x square minus two dx, dy এর ইন্টিগ্রেশন হবে ওয়াই, আর এদিকে আমরা জানি যে ইন্টিগ্রেশন একটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তাহলে অর্থাৎ integration three x square dx হবে মাইনাস ইন্টিগ্রেশন টু ডিএক্স হবে, তাই তো? এরকম থাকলে প্লাস মাইনাস থাকলে একসাথে থাকলে এটা কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যায়, ইন্টিগ্রেশনটা ভাগ হয়ে যায়, হ্যাঁ। তাহলে এখান থেকে ওয়াই সমান তুমি পাচ্ছ থ্রি তো বাইরে চলে এলো, ঠিক আছে, আর এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন কত হবে? Two plus one by two plus one, ঠিক আছে। এখানে দুই বাইরে চলে এসছে, তাহলে ইন্টিগ্রেশন কত হবে? এক্স। এখন তোমাকে একটা সি রাখতে হবে, যেখানে সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে তুমি আলটিমেটলি ওয়াই সমান কত পাচ্ছ? থ্রি ইন্টু, এটা তো এক্সের মাথায় তিন হয়ে যাচ্ছে, বাই তিন, তাহলে তিন তিন এই কেটে যাচ্ছে, minus two x plus c, মানে আলটিমেটলি তুমি ফাংশনটি পাচ্ছ x cube minus two x plus c। তাহলে ওয়াইয়ের মান কত? X cube minus two x plus c, ঠিক আছে, এটি অ্যান্সার হবে। দেখো এরপর কোশ্চেন নাম্বার ফাইভ, প্রমাণ করো যে integration a to the power x dx সমান a to the power x by log of a base of e plus c, যেখানে এ গ্রেটার দেন জিরো এবং সি একটি ধ্রুবক। এ ইকুয়ালস টু জিরো হলে সত্যটি সত্য হবে কি? তোমাকে সেটা যাচাই করে দেখাতে হবে। সর্বপ্রথমে এই সত্যটা, এই যে সত্যটা, এই সত্যটা প্রমাণ করে তোমাকে দেখাতে হবে, ঠিক আছে। তো তাহলে দেখো এই সত্যটা তোমার আছে যে integration of A to the power x dx equals to a to the power x log of a base of e plus c, এখানে এ গ্রেটার দেন জিরো এবং সি একটি কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে এটা সমান যেটা হবে সেটা তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা জানি যদি এটার ইন্টিগ্রেশন এটা হয় তাহলে এটার ডেরিভেটিভ এটা হবে, তাই না? তাহলে আমি এটাকে ডেরিভেটিভ করবো, ডেরিভেটিভ করে যদি এটা চলে আসে তাহলে আমরা কি সূত্রটা প্রমাণ করতে পারবো। তো চলো ডেরিভেটিভ করে, তাহলে d dx of a to the power x by log of a base e plus c, d dx a to the power x by log of a base of p plus d dx c. তাহলে এটা তো কনস্ট্যান্ট রাশি, তাহলে এটা বাইরে বের করে দাও, তাহলে one by log of a base of e বাইরে চলে এলো। এ টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ কী হয়? A to the power x log of a base of p, তাই তো? আবার কনস্ট্যান্টের ডেরিভেটিভ কত হয়? জিরো হয়। তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকলে তোমার a to the power x plus zero, অর্থাৎ এ টু the power x. তাহলে এটাই কিন্তু আমার এখানে ছিল, তাই তো? তাহলে সূত্রটা কিন্তু প্রমাণ হয়ে গেল, সূত্রটা চলে এলো, ঠিক আছে। তাহলে এখানে একটু ভাষা আমি লিখে দিই, যেহেতু যেহেতু d dx of a to the power x by log of a base of p সমান আমরা কী পেলাম? এ টু the পাওয়ার এক্সকে পেলাম, তাই তো? এর ডেরিভেটিভ করে আমরা কী পেলাম? A to the power x পেলাম। তাহলে তাই সমাকলনের সংজ্ঞা অনুযায়ী আমরা এটা বলতেই পারি a to the power x dx সমান আছে a to the power x by log of a base of p plus c, এটা সূত্র হয়ে গেল, তাই তো? তাহলে প্রমাণ হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। এরপরে এখানে বলছে যে এ সমান যদি এক হয়, এর মান এক হলে সূত্রটি কি সত্য হবে? তো চলো এর মান আমরা এক করে দেখি, সূত্রটা যাচাই করে, হ্যাঁ হয় কি না। তাহলে যদি এ সমান ওয়ান হয় তাহলে সূত্রটি কী হবে? তাহলে সূত্রটি হবে তাহলে সূত্রটি হবে এখানে তুমি বসিয়ে দাও, এর জায়গায় ওয়ান বসাও, তাহলে one to the power x dx. এখানে তুমি এর জায়গায় ওয়ান বসাও, তাহলে one to the power x by log of, আবার এখানে এর জায়গায় ওয়ান বসাও, তাহলে one base of p plus c. তাহলে সূত্রটা এরকম হয়ে যাচ্ছে না? যদি এর মান এক বসাও তাহলে প্রতি ক্ষেত্রে তোমাকে এর মান এক বসাতে হবে, সূত্রটা দেখো এরকম হয়ে যাচ্ছে। এখন এটা কি ঠিক আছে? এবার দেখো, আচ্ছা এখানে আমরা জানি, আচ্ছা one to the power x সমান কত হয়? না ওয়ান হয়, এটা আমার জানি। আচ্ছা তাছাড়া এখানে আমরা one to the power x log one পেলাম, log one base of p, এটা মান কত হয়? এটা মান জিরো হয়, এটা আমরা জানি। এখন তুমি এখানে দেখো বাম পক্ষ ডান পক্ষ এবার একটু হিসাব করে নাও। তুমি যদি বাম পক্ষকে, বাম পক্ষ তোমার হচ্ছে integration one to the power x dx, ঠিক আছে। এবার one to the power x dx, one to the power x মানে কত দেখলাম? ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ডিএক্স, তার ডেরিভেটিভ তুমি কত পাবে? ইন্টিগ্রেশন করলে কত পাবে? X plus C one. মনে করলাম যে সি ওয়ান হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে আমি এই বাম পক্ষ অর্থাৎ ইন্টিগ্রেশন করে আমি পাচ্ছি এক্স প্লাস সি ওয়ান। এখন এটার ডেরিভেটিভ করবো, এটা ডেরিভেটিভ করে যদি এটা চলে আসে তাহলে বলবো যে হ্যাঁ সূত্রটা যাচাই হচ্ছে, সূত্রটা স্যাটিসফাই হচ্ছে বা সত্য। আচ্ছা ডান পক্ষটা দেখি, ডান পক্ষে তোমার হচ্ছে one to the power x মানে কত হয় one, R log one base of e মানে কত হয়, এই যে দেখলাম কত হয় জিরো, তাহলে ওয়ান বাই জিরো চলে আসছে, অর্থাৎ কি যেটা অসংজ্ঞাত, যেটা অসংজ্ঞাত চলে আসছে, ঠিক আছে। তাহলে বাম পক্ষ ডান পক্ষ তো সমান হচ্ছে না, বাম পক্ষে তোমার বেরোচ্ছে এটা, ডান পক্ষ থেকে তুমি অসংজ্ঞাত অ্যান্সার পাচ্ছ, মানে অসংজ্ঞাত অর্থাৎ যার কোনো মানই পাচ্ছ না, তাহলে কিন্তু সূত্রটা এখানে সত্য হবে না। অতএব এখানে লিখে দেওয়া হোক যে এ সমান ওয়ান হলে সত্যটি সত্য, সত্যটি সত্য হবে না, তাই না? তাহলে এটাই তোমাদেরকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে। এটি অ্যান্সার। এরপর তোমাদের এই ছয় থেকে এগারো দাগের যে কোশ্চেনগুলো রয়েছে বেসিক্যালি সূত্রগুলোই প্রমাণ করতে দিয়েছে। তো আমি বলবো তোমাদেরকে যে তোমরা বই দেখে, ঠিক আছে, এই সূত্রগুলো বাড়িতেই প্রমাণ করবে, কারণ সূত্রগুলো খুব একটা পরীক্ষায় আসে না। তাহলে আমরা এই বারো থেকে পরবর্তী অঙ্কগুলো করব, ঠিক আছে। দেখো নেক্সট, সমাকলনের সংজ্ঞার সাহায্যে নিচের প্রতি ক্ষেত্রে ওয়াইকে এক্সের অপেক্ষক রূপে প্রকাশ করো। এখানে তোমাদের ডেরিভেটিভগুলো দেওয়া আছে, সেটা সেখান থেকে তোমাদেরকে ফাংশনগুলো বের করতে হবে, অর্থাৎ ওয়াইকে এক্সের অপেক্ষক রূপে প্রকাশ করতে হবে। তো চলো এখানে ডিওয়াই বাই ডিএক্স সমান দেওয়া আছে three x square plus two. এখানে বজ্রগুণ করে নাও, তাহলে ডিওয়াই ডিওয়াই সমান কত পাবে three x square plus two into dx. এরপরে বোথ সাইড ইন্টিগ্রেশন করে দাও, তাহলে integration dy integration three x square plus two into dx. এখানে ডিওয়াইয়ের ইন্টিগ্রেশন কী হবে না ওয়াই হবে, আর এটার ইন্টিগ্রেশন ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অর্থাৎ three x square dx plus integration two dx. এখানে ওয়াই সমান পাচ্ছ, এই তিনটা বাইরে চলে এলো, এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন কী হবে এক্স এক্স মানে x to the power two plus one by two plus one, এখানে দুইটা বাইরে চলে এলো, তাহলে এটা ইন্টিগ্রেশন কত হবে এক্স, আর এখানে তোমাদেরকে লিখে দিতে হবে প্লাস সি, যেখানে সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই সমান তুমি কী পাচ্ছ three into x to the power three by three plus two x plus c, এখানে তিন তিন কেটে দাও, তাহলে আলটিমেটলি ওয়াই সমান পাচ্ছ x cube plus two x plus c. এখানে ওয়াইকে দেখো এক্সের আকার কিন্তু প্রকাশ হয়ে গেছে, তাহলে এটি অ্যান্সার হবে। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার থার্টিন, ডিওয়াই সমান x plus b into dx. চলো ইন্টিগ্রেশন করো, তাই integration dy integration a x plus b into dx, dy এর ইন্টিগ্রেশন ওয়াই হবে, আর এটাকে ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে এক্স ডিএক্স আর এটা হবে b dx, integration b dx. Y এ তো কনস্ট্যান্ট, তাহলে বাইরে চলে এলো, আর এটার ইন্টিগ্রেশনে কিছু না মানে পাওয়ারে এক ধরো, তাহলে x to the power one plus one by one plus one, আর এখানে বিটা বাইরে চলে এলো, তাহলে এখানে ওয়ান থাকছে, one derivative one integration x হবে, আর এখানে সি রাখো, যেখানে সি সমান হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, এটা লিখে নাও ধ্রুবক, ঠিক আছে। তাহলে কি পাচ্ছ, ওয়াই সমান এ ইন্টু এটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার বাই টু, আর এটা হচ্ছে বি এক্স প্লাস সি। তাহলে ওয়াই সমান তুমি পাচ্ছ a by two x square plus b x plus c, তাই তো? তাহলে এটি অ্যান্সার হবে। নেক্সট দেখো question number fourteen, dy by dx equals to two sine two x. তো চলো বজ্রগুণ করে নাও, তাহলে একবার লিখে নিই এটা, dy by dx equals to two sine two x. বজ্রগুণ করলে তুমি পাবে dy equals to two sine two x dx. এখন উভয় পক্ষে Integration করো, তাহলে integration dy integration two sine two x dx বা ডিওয়াইয়ের Integration তো ওয়াই হবে, তাহলে ওয়াই সমান এখানে টু কনস্ট্যান্ট টু বাইরে এলো, integration sine two x dx বা ওয়াই সমান টু। এরপরে দেখো একটা আমরা সূত্র জানি যে sine integration sine m x যদি থাকে এম এক্স ডিএক্স, তাহলে এর Integration কী হয়, এর Integration হয় minus cos m x by m plus c, তাই তো? এই সূত্রটা আমাদের প্রত্যেকে জানা আছে। এখানে দেখো এম এর পরিবর্তে এখানে দুই আছে, তাই না? বাকি সমস্ত কিছু দেখো একই আছে। তাহলে আমরা এখানে কি লিখব যে minus cos two x minus cos two x by কত, নিচে এম লিখতে হয়, তাহলে নিচে আমরা এখানে টু লিখবো প্লাস সি, যেখানে সি সমান কি সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখানে দুই দুই কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে ওয়াই ইকুয়ালস টু, তাহলে ওয়াই সমান হচ্ছে বা ওয়াই সমান minus cos two x plus c, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে। নেক্সট দেখো question number fifteen, dy by dx equals to root x দেওয়া আছে ওয়াই ইকুয়ালস টু থ্রি যখন এক্স ইকুয়ালস টু ফোর। তো চলো dy by dx equals to root x বজ্রগুণ করে নিই, তাহলে এখান থেকে আমি ডিওয়াই সমান পাচ্ছি root x dx. Both side integration করো, তাহলে integration dy integration root x dx, dy integration তুমি ওয়াই পাচ্ছ, আর এটাকে তুমি x to the power half লিখতে পারো ডিএক্স বা ওয়াই সমান, এখানে একটা ফর্মুলা আমরা জানি এক্স টু the power n এর ফর্মুলা, যদি এখানে কাজে লাগাই তাহলে কী হবে x to the power half plus one by half plus one plus c, যেখানে সি হলো যেখানে সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, তাই তো।
তাহলে এখান থেকে তুমি ওয়াই সমান কত পাচ্ছ, এক্স টু the পাওয়ার, এটা তো হয়ে যাচ্ছে তোমার দুই একে দুই মানে তিন বাই দুই, নিচেও থাকছে তাহলে তিন বাই দুই প্লাস সি, তাহলে পাচ্ছ ওয়াই সমান, এটাকে তুমি দুইয়ের তিন করে দাও, দুইয়ের তিন এক্স টু the পাওয়ার তিন বাই দুই প্লাস সি, ঠিক আছে। এরপরে দেখো এই ওয়াইয়ের মানটা তিন হবে যখন এক্সের মানটা চার হবে, অর্থাৎ ওয়াই সমান তিন, ওয়াই এক্স সমান চার দেওয়া আছে। এগুলো তুমি যদি এই সমীকরণটাতে বসাও তাহলে তুমি সি এর মানটা পাবে, ঠিক আছে। তাহলে আমি এই সমীকরণটাতে এক্স এবং ওয়াইয়ের মানগুলো বসাই। এখানে একটু লিখে নিই যে ওয়াই সমান আমরা পেলাম দুইয়ের তিন এক্স টু the পাওয়ার তিনের দুই প্লাস সি। এখানে তুমি ওয়াইয়ের পরিবর্তে তিন বসাও আর এক্সের পরিবর্তে তুমি চার বসাও, তাহলে এখান থেকে তুমি সি এর ভ্যালুটা পাবে। তাহলে তিন দুইয়ের তিন, এই চারটাকে তুমি দুইয়ের স্কোয়ার লিখতে পারো, তাহলে স্কোয়ার লিখলে পার পার গুণ হয়ে যায়, প্লাস সি, দুই দুই কেটে যাচ্ছে, তাহলে তিন, আর এদিকে থাকছে তোমার দুইয়ের তিন আর দুইয়ের কিউব মানে আট হয়ে যাচ্ছে নাকি, প্লাস সি। তাহলে এখান থেকে তুমি সি সমান পাচ্ছ থ্রি মাইনাস আট দুগুণে ষোলো বাই তিন নাকি, তাহলে সি সমান হচ্ছে নয় মাইনাস ষোলো বাই তিন, অর্থাৎ মাইনাস সেভেন বাই থ্রি। তাহলে সি এর মান তুমি মাইনাস সেভেন বাই থ্রি পাচ্ছ, ঠিক আছে। এরপরে তুমি ওইটাকে এটাকে তুমি আরেকবার লিখে নাও যে ওয়াই সমান দুইয়ের তিন এক্স টু the পাওয়ার তিন বাই দুই প্লাস সি, তাহলে ওয়াই সমান আলটিমেটলি তুমি পাচ্ছ দুইয়ের তিন এক্স টু the পাওয়ার তিনের দুই। এবার সি এর মানটা তুমি বসিয়ে দাও, দেখো সি এর মান বেড়েছে মাইনাস সেভেন বাই থ্রি, ঠিক আছে। তাহলে সি এর মান মাইনাস সেভেন বাই থ্রি। এরপরে ওয়াই সমান এখানে একের তিন একের তিন, দেখো নিচের দুজনেরই দুটো পদেরই কিন্তু তিন আছে, তাহলে ওয়ান থার্ড তুমি কমন নাও, তাহলে টুটা পড়ে থাকছে two x to the power তিন বাই দুই, আর এখানে সাত পড়ে থাকছে, ঠিক আছে। তাহলে এটি হবে অপেক্ষকটি, তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট দেখো নিচের প্রত্যেকটি অপেক্ষকের এক্সের সাপেক্ষে সমাকল নির্ণয় করো। কোশ্চেন নাম্বার সিক্সটিন আছে এক্স টু the পাওয়ার দুই তিন, অর্থাৎ আমাকে ইন্টিগ্রেশন করতে হবে এক্সের সাপেক্ষে। তাহলে integration x to the power two by three এক্সের সাপেক্ষে, তাহলে এখানে ভেরিয়েবল অফ ইন্টিগ্রেশন হচ্ছে এক্স, ঠিক আছে। তো আমরা এখানে এক্স টু the পাওয়ার এনের যে ইন্টিগ্রেশনের ফর্মুলা সেটা এখানে ইউজ করবো, x to the power n plus one by n plus one plus c, তাই তো। তাহলে এর ফর্মুলাটা ইউজ করো, এখানে এন এর মানটা দেওয়া আছে টু বাই থ্রি, তাহলে এটা কত হবে x to the power two by three plus one by two by three plus one plus c, যেখানে সি সমান কি সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি কত পাচ্ছ, এটা ক্যালকুলেট যদি করো তাহলে তুমি তিন একে তিন আর দুয়ে পাঁচ মানে পাঁচ বাই থ্রি, এখান থেকে পাঁচ বাই তিন পাচ্ছ প্লাস সি, মানে আলটিমেটলি এই পাঁচ বাই তিনটাকে তুমি উপরে করে দাও তাহলে তিন বাই পাঁচ হয়ে যাবে x to the power five by three plus c, তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে।
এরপর দেখো কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন আছে two by four root x cube. তো এটাকে Integration করার আগে আমরা একটু সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটাকে আমরা এরকম লিখতে পারি, এই যদি এখানে রুটটা ওঠা হয় তাহলে এই ফোরটা পাওয়ারে ওয়ান বাই ফোর হিসেবে যাবে, ঠিক আছে। তাহলে টু বাই এখানে এই পাওয়ার পাওয়ারে গুণ হয়ে গেলে তুমি পাচ্ছ এক্স টু the পাওয়ার তিন বাই চার, ঠিক আছে। তাহলে টু ইন্টু এই এক্সকে আমরা উপর তুলছি, তাহলে কী হবে, যে পাওয়ার আছে তিন বাই চার তার আগে একটা মাইনাস চলে আসবে, তাই তো সূচকের ফর্মুলা অনুযায়ী। তাহলে আমি আলটিমেটলি আলটিমেটলি যেটা পাচ্ছি সেটা হচ্ছে two x to the power minus three by four. এরপরে তুমি এটাকে Integration করো, integration two x to the power minus three by four. তাহলে কী হবে না, যেহেতু টুটা কনস্ট্যান্ট তাহলে টুটা বাইরে চলে আসবে, Integration হবে x to the power minus তিন বাই চারে ডিএক্স, ঠিক আছে। এখানে ডিএক্স এক্সের সাপেক্ষে যেহেতু Integration করতে হবে, তাহলে এখানে দুইটা তোমার বাইরে চলে এলো। আর এটা Integration করলে তুমি এক্স টু the পাওয়ার এনের ফর্মুলা কাজে লাগাও, তাহলে হয়ে যাবে তোমার x to the power minus তিনের চার প্লাস ওয়ান বাই মাইনাস তিনের চার প্লাস ওয়ান প্লাস সি, যেখানে সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি কী পাচ্ছ, two into x x to the power কত হচ্ছে, এখানে চার একে চার মাইনাস তিন অর্থাৎ এক হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে এখানে থাকছে one by four plus c, তাহলে টু ইন্টু ওয়ান বাই ফোরটাকে তুমি ফোর বাই ওয়ান করে দাও, তাহলে x to the power one by four plus c, অর্থাৎ তুমি চার দুগুণে আট x to the power one by four plus c পাচ্ছ, তাই তো। এটা থেকে তুমি যদি রুট নিয়ে আসো তাহলে তুমি আট ওয়ান বাই ফোরটাকে তুমি এভাবে লিখতে পারো four root x plus c, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে। এর আগেরটা করলাম সতেরোর দাগের এক, এখন দেখো সতেরো দাগের দুই, x square plus one by x, এক্সের সাপেক্ষে Integration করতে হবে। তো এটাকে আমরা একটু ভেঙে নেব, তারপরে ইন্টিগ্রেশনটি করব। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি x square by x one by x, এখান থেকে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে x plus one by x, ঠিক আছে। আবার থাক এটাই থাক, তাহলে ভাঙলে আমি এটা পাচ্ছি। এরপরে আমি এটা Integration করব, তাহলে integration x plus one by x dx, ঠিক আছে। এই ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে integration x dx plus integration one by x dx, ঠিক আছে। এখন এক্সের মাথায় কিছু না মানে এক, পাওয়ার এক আছে, তাহলে এটা এক্স টু the পাওয়ার এনে যদি ফর্মুলা বসাও তাহলে কী পাচ্ছ, x to the power n plus one by n plus one, ঠিক আছে। আর তুমি যদি ওয়ান বাই এক্স ডিএক্সের Integration করো, এটা একটা ফর্মুলা আমাদের জানা আছে, ওয়ান বাই এক্স ডিএক্স সমান কী হয়, সমান হচ্ছে log of x plus c. এই ফর্মুলাটা আমরা কনসেপ্টের ভিডিওতে দেখেছিলাম, তাহলে এটা Integration তোমাকে আর করতে হচ্ছে না, তুমি সূত্র ডাইরেক্ট বসিয়ে দাও, এটা প্লাস সি, যেখানে সি সমান কি বলো, সি সমান কি সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এটা তুমি পাচ্ছ x square by two Log of x plus c, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন নাম্বার এইটিন। তো এখানে একটা সংখ্যামালা দেওয়া আছে, এটাকে তুমি চলো এক্সের সাপেক্ষে Integration করো। তাহলে integration x to the four minus two x square plus five dx, এই ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও। তাহলে integration x to the power four dx minus integration two x square dx integration five dx. তাহলে integration x to the power four dx, এখানে দুইটা তুমি যেহেতু কনস্ট্যান্ট বাইরে বের করে দাও, তাহলে এক্স স্কোয়ার ডিএক্স, আর এখানে ফাইভটা কনস্ট্যান্ট, তাহলে ফাইভটা বাইরে বের করে দাও। এরপরে Integration করে করে নাও। এখানে x to the power integration x to the power n এর যে ফর্মুলা সেটা বসাও। তাহলে integration of x to the power n সমান কী হয়, x to the power n plus one by n plus one plus c, তাই তো। তো চলো এখানে ইউজ করো, এখানে এর মান তোমার ফোর দেওয়া আছে, তাহলে x to the power four plus one by four plus one, ঠিক আছে। আর এটা দুই তো বাইরে থাকছে, এটা Integration হবে x to the power two plus one by two plus one, আর পাঁচটা বাইরে থাকছে, এটার Integration হবে এক্স প্লাস সি, যেখানে সি সমান কি সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি কি পাচ্ছ, x to the power five by five minus two into x to the power three by three plus five x plus c, তাই তো। তাহলে তুমি পাচ্ছ এখানে one by five x to the power five, এটাকে দুই বাই তিন করে দাও, তাহলে x cube plus five x plus c, তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে। আর নেক্সট দেখো question number nineteen, x minus two by x তার হোল কিউব, এটাকে এক্সের সাপেক্ষে Integration করতে হবে। তো এখানে আমরা এটাকে প্রথমে একটু ভেঙে নেব এ মাইনাস বি তার হোল কিউব ফর্মুলাতে, ঠিক আছে। তো এ মাইনাস বি তার হোল কিউব ফর্মুলা কী হয়, a cube minus three a square b plus three a b square plus b cube, তাই তো, সরি এটা মাইনাস বি কিউব হবে, ঠিক আছে। তাহলে এটাকে একটু ভেঙে নাও, তাহলে এটা এক্স কিউব থাকছে, এটা তোমার three x square into two by x plus three x into এটা, হ্যাঁ এটা four by x square minus আট বাই এক্স কিউব। এখানে এক্স এক্স কেটে দেয় একটা, এখানে এক্স এক্স এর একটা এক্স পড়ে থাকছে, তাহলে আলটিমেটলি তুমি পাচ্ছ এক্স কিউব মাইনাস তিন দুগুণে ছয় এক্স প্লাস তিন চারে বারো, মানে ওয়ান বাই বারো ইন্টু এক্স, না বারো বাই এক্স, আর এখানে এইট বাই এক্স কিউব। তাহলে এটাকে এ মাইনাস বি তার হোল কিউব সূত্রে বসায় তুমি এরকম পাচ্ছ। এরপরে এটাকে তুমি Integration করে দাও, ঠিক আছে। তাহলে integration x cube minus six x plus বারো by x minus eight by x cube, এটাকে পুরোটাকে তুমি এক্সের সাপেক্ষে Integration করো, ঠিক আছে। তো ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তাহলে integration x cube dx minus integration six x dx plus integration বারো বাই এক্স dx minus integration eight by x cube dx, ঠিক আছে। তো এটা যদি ইন্টিগ্রেশন করো তাহলে হয়ে যাবে এটা x to the power three plus one by three plus one, এটা কনস্ট্যান্টটা বাইরে চলে এলো, সিক্স বাইরে আসছে, এক্সের মাথায় কিছু না মানে পাওয়ার ওয়ান, তাহলে x to the power one plus one by one plus one, ঠিক আছে। এখানে বারোটা তুমি যদি বাইরে আনো তাহলে এখানে তোমার পড়ে থাকছে ওয়ান বাই এক্স ডিএক্স, এটা পরের লাইনে আমরা ইন্টিগ্রেশনটা করব। আর এখানে আটটা তুমি যদি বাইরে করো, যেহেতু আটটা কনস্ট্যান্ট, তাহলে ভিতরে থাকছে তোমার x to the power minus three dx, ঠিক আছে। এই দুটো ইন্টিগ্রেশন আমরা পরের লাইনে করছি, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ তিন এক চার মানে x to the power four by four, এখান থেকে six into x square by two, এখানে বারো ইন্টু, তোমরা খেয়াল করে দেখো তোমাদের একটা আমরা কনসেপ্টের চ্যাপ্টারে একটা সূত্র দেখেছিলাম ওয়ান বাই এক্স ডিএক্স, এর ইন্টিগ্রেশন কী হয়? এর ইন্টিগ্রেশন হয় log mod of x plus c. তাহলে তুমি এখানে তা এটা বসিয়ে দাও, তাহলে one by x integration one by x dx জায়গায় তুমি কত বসাবে? লগ এক্স, ঠিক আছে, মাইনাস এইট ইন্টু এটাকে এক্স টু the পাওয়ার এনের ফর্মুলাটা বসাও, x to the power n সমান কী হয়? X to the power n plus one by n plus one plus c. এখানে এটা যদি বসাও তাহলে x to the power minus three plus one by minus three plus one plus c, যেখানে সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ x to the power four by four, এটা তিন দুগুণে ছয় কেটে দাও, তাহলে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এটা তোমার থাকছে বারো লগ এক্স লগ এক্স, আর এটা eight x to the power কত হচ্ছে মাইনাস দুই নাকি, এক্স টু the power minus দুই বাই মাইনাস দুই প্লাস সি। আলটিমেটলি রেজাল্ট হচ্ছে তোমার x to the power four by four minus three x square বারো লগ এক্স, আর এটা তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, যদি কাটো তাহলে তোমার হচ্ছে চার দুগুণ আট হচ্ছে নাকি, তাহলে ফোর, আর এই x to the power minus টুকে তুমি যদি নিচে করে দাও তাহলে নিচে এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্লাস সি, তাহলে এটি অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর আছে question number twenty, x plus three into x square minus five, এটাকে ইন্টিগ্রেশন করার আগে এটাকে তুমি ধারাবাহিক গুণ করে দাও, তাহলে গুণ করলে কী থাকছে তারপরে আমরা ইন্টিগ্রেশনটা করবো। এক্স এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, এক্সের সঙ্গে মাইনাস ফাইভ গুণ করলে মাইনাস ফাইভ এক্স, থ্রি সাথে এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, এবং তিনের সাথে মাইনাস পাঁচ গুণ করলে মাইনাস পনেরো, তুমি এটি পাচ্ছ। এবার এরপরে এটাকে তুমি ইন্টিগ্রেশন করো, ঠিক আছে। তাহলে integration x to the power three minus five x plus three x square minus fifteen dx, ইন্টিগ্রেশনটা distribute করে দাও, তাহলে এক্স কিউকে দাও, তাহলে x cube dx minus F five, এটা হয়ে যাচ্ছে তোমার ফাইভ এক্স ডিএক্স, এটা হয়ে যাচ্ছে plus three x square dx, এটা হয়ে যাচ্ছে মাইনাস ইন্টিগ্রেশন ফিফটিন ডিএক্স, ঠিক আছে। এরপরে ইন্টিগ্রেশন এক্স কিউব ডিএক্স, এই পাঁচটা কনস্ট্যান্ট বাইরে করে দাও, তাহলে এক্স ডিএক্স তিনটা কনস্ট্যান্ট বাইরে করে দাও, এক্স স্কোয়ার ডিএক্স, এখানে ফিফটিনটা কনস্ট্যান্ট, তাহলে ফিফটিন বাইরে করে দাও, Integration ডিএক্স। তাহলে এক্স টু the পাওয়ার এনের সূত্র তুমি যদি বসাও তাহলে এক্স এক্সের কিউব এর Integration কী হবে, x to the power three plus one by three plus one minus five থাকলো, এক্সের মাথায় কিছু না মানে পাওয়ার এক আছে, তাহলে এটা কত হবে x to the power one plus one by one plus one plus three থাকলো, এক্স স্কোয়ার তার Integration কী হবে x to the power two plus one by two plus one. এই সমস্তগুলোই কিন্তু আমার ওই এক্স টু the পাওয়ার এনের ফর্মুলাটা কাজে লাগছে, ঠিক আছে। এখানে ফিফটিন আর কনস্ট্যান্টের Integration তো এক্স হয়, প্লাস সি, যেখানে সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, ঠিক আছে। এরপরে দেখো এটাকে একটু দেখো ক্যালকুলেট করে কী থাকছে, তিন এক চার, নিচে চার থাকছে, পাঁচ, এটাতে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার বাই টু, এটা হয়ে যাচ্ছে x cube by three minus fifteen x plus c. তাহলে এখান থেকে তোমার হচ্ছে one by four x to the four, এটা হয়ে যাচ্ছে পাঁচ বাই দুই এক্স স্কোয়ার, তিন তিন কেটে দাও, তাহলে plus x cube minus fifteen x plus c, এটাই অ্যান্সার হবে, ঠিক আছে।